ঠিক বলতে পারছে না তো। দেখা
বলতে পারছে না? হুম।
ওটা রেডি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ হচ্ছে সোমবার, সোমবার সকাল এখন করতে পারছি সাড়ে সাতটা। তো রিয়া কলেজে বেরিয়ে পড়ছে। তো এখন আজকে একটু নতুন রকমের হেয়ার স্টাইল করে দিয়েছি, তো দেখ কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। বাবা। তো রিয়া বেরিয়ে যাওয়ার পর তারপরে কিছুক্ষণ বাদে ওর বাবাও বেরিয়ে পড়লো চান টান করে ডাক্তার দেখাতে। তো টিফিন খেয়ে নিয়েছে। তো ডক্টর কাছে বেরিয়েছে, কিন্তু আবার ডক্টর কাছে ওখানে মানে ওই ডক্টর ছিল না, মানে যে ডক্টর পায়ে দেখবে, এমনি সার্জারি বা ব্যান্ডেজ করা ওই ডক্টর ছিল। তো আবার ওরাই বললো যে অন্য ডক্টরের কাছে যাওয়ার জন্য। তো আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো। তো এখানে অনলাইনে বুকিং করলে কি হয় কিছুই বোঝা যায় না, মানে কোন ডক্টর কোনটা কি দেখে। তো আবার গিয়ে বোঝা গেল জিনিসটা। তো যাই হোক, আবার বিকালবেলার দিকে আছে সাড়ে তিনটা দিকে, তো সাড়ে তিনটার দিকে যাবে, তো আবার খেয়ে দিয়ে উঠে আবার যাবে। তো এখানে করছি কাঁচকলার কোপ্তা। কাঁচকলার কোপ্তা আজকে করবো, অনেক দিন করা হয়নি। আর কাঁচকলা দুটো ছিল বড় বড়, তো ভাবলাম কাঁচকলার কোপ্তা করি। তো কাঁচকলার কোপ্তার মধ্যে বেসন, চালের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, চাট মশলা আর একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে বা ভালো করে মাখিয়ে নেব।
এই এদিকে ততক্ষণ ভাবলাম তরকারিটাও বসিয়ে দিই, অনেকক্ষণ মানে এদিকে একটু যাও কিছু বসিয়ে দিও, ওদিকে কোপ্তাগুলো বসিয়ে দেবো। তো পাঁচ ফোড়ন হিং দিয়ে একটা সবজি মতন করে দেবো। কুমড়ো পড়ে আছে, ভাবলাম কুমড়ো আর ফুলকপি অল্প ছিল, আর বেগুন আলু দিয়ে একটা ঘন্ট মতন করে দেবো, মানে সবজি পাঁচ মিশালি মতন মাখা মাখা থাকবে, তো ভালো লাগবে খেতে, খারাপ হয়নি। আর এদিকে নুন আর হলুদ আর কিচ্ছু দেবো না এর মধ্যে, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে ওখানে বসিয়ে দিয়ে আবার এদিকটা একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর এগুলো একটু হাত দিয়ে না মাখালে না খুব ভালো লাগে না। আর আজকে গরমও প্রচুর পড়েছে, এখন কদিন ধরে গরমও মানে ভালোই গরম পড়েছে। তো যাই হোক, এমনি গরম মানে পাখা চালাতে হয় না, এমনি দরজা খুলে দিলে সেটাই যথেষ্ট। ওই রান্না করলে যতটুকু একটু গরম লাগে, আর দরজা খুলে দিলে কি হয় হাওয়াটা ঢুকে তেমন গরমও লাগে না। এবার এগুলো কষা হয়ে গেছে, তো ভাবলাম একটু জল দিয়ে দিই, আর লঙ্কা কুচিয়ে দিলাম, দিয়ে হয়ে এসছে। জল শুকিয়ে যেতেই জিরে ভাজা জিরে গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। আর ওদিকে এই যে কোপ্তা মতন মানে গোল গোল করে চ্যাপটা, মানে আলুর চপ যেরকম হয় সেরকম করে নিয়েছি। আর দিয়ে এগুলোকে ভেজে নেবো। আর এগুলো ঘরে আমাদের মানে সবাই খেতে ভালোবাসে, ওর বাবা রিয়াও তো ভালোবাসে, তো এরকম করে দিলেও খুব ভালোবাসে। তো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার সর্ষে তেল দিয়ে রান্নাটা হবে, সাদা তেল দিয়ে ভেজেছিলাম কোপ্তাগুলোকে। এবার গ্রেভি বানানোর জন্য সর্ষের তেল আর হিং আর জিরে গুঁড়ো, জিরে ফোড়ন দিয়ে এই বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে ওই টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর এদিকে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। আর কদিন বাদেতে গরমের ছুটি পড়ে যাবে, মানে এই সপ্তাহের মধ্যে তোমার মঙ্গলবার ক্লাস হয়ে ছুটিটা পড়ে যাবে, গরম ছুটি। তো তখন আর এত সকালেও উঠতে হবে না, তাড়াহুড়াও লাগবে না, তো ধীরে সুস্থে কাজও করা যাবে। একদিকে ভালো যে একটু চিন্তা থাকে না যে সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানানো তাড়াতাড়ি করে, এইসব ঝামেলাগুলো জিনিস থাকে না। তো বেশ আরামসে এখন দু মাস মানে সব কোনো তাড়াহুড়ো নেই। ওর যা বাবার অফিস থাকবে, তো সেটা একটু ইয়ে থাকবে। আর এখন বিকেল বাজে ওই তোমার চারটা মতন বাজে, তো ভাবলাম সকাল এই বিকালবেলা কী করবো টিফিন, সেই মুড়ি আর ফুচকা খাওয়ার থেকে এটা একটু সবজি মতন এই যে কর্ন, কর্নটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে একটু ট টসে করে নিয়েছি। আলু ফ্রাইস বা ফ্রোজেনে থাকে সেই আলুগুলো, আর ব্রকলিও একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেটাও এর সাথে ভেজে নিয়েছি। আর এতে চিজ দিয়ে দিলাম, আর এমনি তার মধ্যে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে টসে করে নিয়েছিলাম। দিয়ে এর মধ্যে একটা রুটি, আমাদের প্যাকেটে রুটি রুটির মতন থাকে, ওই রুটিতে র্যাপার করে নিয়েছি, তো ভালো লাগবে খেতে। আর একটু সেঁকে দিচ্ছি কেন, চিজ দিয়েছি একটু মেল্ট হওয়ার জন্য, তো এটা ভালো লাগে খেতে। আর একটু পেঁয়াজ টেয়াজ পড়লে ভালো হয়, কিন্তু বাট খেতে খারাপ হয় না, বিনা পেঁয়াজেও ভালো হয়েছে। তো রিয়া অলরেডি কলেজ থেকে চলে এসে পা মুখ হাত পা ধুয়ে নিয়েছে, তারপর ওকে খেতে দেবো। এই যে চলে এসছে। তো যাই হোক, ওর বাবাও চলে আসবে কিছুক্ষণ বাদে, ওকেও কি হয়েছে না হয়েছে রিপোর্ট জানা যাবে।
টেস্টি। আজকে তো কিছুই পেঁয়াজ টেয়াজ দেইনি, এমনি দেখো নিরামিষ, ওই কর্ন ছিল, ব্রকলি আর ডক্টর
তো চলো আজকের মতো এইটুকু ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
ডক্টর মেডিসিন দিয়েছে, এবার যদি
আর কি বললো? হ্যাঁ,
মেডিসিনের পরে যদি ঠিক না হয় তাহলে রেডিওগ্রাফি করতে।
আর কিছু আর কিছু দেয়নি? মলম টলম?
মলম সেই বললো যেটা আছে সেটা লাগাও।
ও, আর কদিনের মধ্যে
সেজন্য সেটা ঠিক বলতে পারছে না, দেখা
বলতে পারছে না? হুম।
ওটা রেডিওগ্রাফি না করলে কি করে বলবো?
ও।